ঠিক আছে, এটা মাঝে দিয়ে কাটছি তো, মাঝে দিয়ে কাটা, এই যে দেখো একটা জিনিস, এই যে এটা দেখছো নি, এটা হইলো এটাই তার পৌষ্টিকতন্ত্র। যদিও তোমাদের সিলেবাস নেই, একটু দেখে রাখো। এটা পৌষ্টিকতন্ত্রের অন্ত্র যেটা দেখছো নি। এখন এটা আমার দরকার নাই, এই যে এগুলো আমি আরো একটু
কেটে দিলে ভালো হয়।
হ্যাঁ, কেটে দিব অবশ্যই। তোমাদের এটা তো বাঁকা তাড়া।
যন্ত্র ভালো না স্যার।
লোকেশনটা জানবা কোথায় কি আছে, তাইলে আর সিস্টেমটা জানলে তুমি ইজিলি কাটতে পারবা। এগুলো এত কঠিন কিছু। এই যে দেখো রুস্টামের আমার এটা। আচ্ছা, স্নায়ুতন্ত্র বুঝো তো, আমরা তোমার যদি স্নায়ু যদি কাজ না করে তাহলে তুমি কি কোনো অনুভূতি পাবে? স্নায়ু কি করে উদ্দীপনা কন্ট্রোল সেন্টারে, আমাদের ব্রেনকে কি বলা হয়? Control centre. এই উদ্দীপনাটা কন্ট্রোল সেন্টারে পৌঁছে দেয় কে? স্নায়ু। প্রতিটা অঞ্চল, এই যে আমার আঙ্গুল নাই এগুলা, ঠিক আছে। এখন তুমি খুব স্মার্টলি একটু পিন আপ করে দিও, তাহলে সুবিধা হবে।
পানি দেওয়া লাগবে না স্যার।
পানি টানি দিবা পরে। পিন আপ করবো ওই যে লিফ লাইফ তার যে অ্যান্টিনিউলের, এখানে আমরা পিন মেরে দেব, ঠিক আছে। এখানে একটা দিলাম, দিলাম নি। আচ্ছা,
উঠে যাবে।
একটু বাঁকা করে মারতে হয়, তারে আটকিয়ে দিলাম। এখন দেখো স্নায়ু কি বলছি, তার অঙ্কীয় দিকে স্নায়ু। আমরা এখানে এটা কি দেখাইছি, তার পরিপাকতন্ত্র অঞ্চল, পরিপাকতন্ত্র অন্ত্র, অন্ত্রের সামনে হলো পাকস্থলী, এই অংশ সরাইলেই পাকস্থলী। এখন আমার যেহেতু এগুলার দরকার নাই, এখন তোমাদের কাঞ্চিও তো এটা বেকা তেড়া, আমি এগুলা এই যে মাংসগুলো আমার উঠাবো। আর স্নায়ু কি হচ্ছে দেখো, প্রতিটা অংশে স্নায়ু, যেমন চোখে, আমাদেরও চোখে স্নায়ু যাচ্ছে, হাতে যাচ্ছে, মস্তকে যাচ্ছে, সব অঞ্চলে স্নায়ু আছে। কারণ স্নায়ু না গেলে কিন্তু আমরাও যেমন কাজ করতে পারবো না, তারাও পারে না। আচ্ছা, আরেকটা জিনিস তো দেখাই না, এই মাছের চিংড়ির মুখটা কোন দিকে জানো নি? কেউ জানো না। চিংড়ির মুখ ওইটাতে দেখায়, এই যে চিংড়ির মুখটা কিন্তু নিচের দিকে, এই যে দেখছো নি, এই যে, এই যে এখানেও কিন্তু দাঁত আছে, এই যে ছিদ্র, এই যে হ্যাঁ, এইদিকে ঢুকে গেছে না, এটা হলো কিন্তু মুখ টোটালি অঙ্কীয় দিকে, এইভাবে দেখলে কিন্তু মুখ পাওয়া যাবে না।
দেখি স্যার।
আচ্ছা, তাইলে এটা আমাদের দরকার না। এটা কি জানো?
কি স্যার?
এই যে এটা তার পাকস্থলী এবং এই যে হলুদাব যেটা, এই যে এটা হেপাটোপ্যানক্রিয়াটিক গ্ল্যান্ড, যকৃৎ অগ্নাশয় গ্রন্থি, পাইছো না নি? পাইবা। তা আমি এটা সরিয়ে দিলাম এখান থেকে। এগুলারও আমাদের এই যে দেখো যকৃৎ অগ্নাশয় গ্রন্থি, তো এখানে ওই যে এখন যেটা পাকস্থলী, কারণ অন্ত্রের আচ্ছা, তাহলে আমি ডাইজেস্টিভের দেখো এই অংশ তো আমার লাগবে না। এই যে ডাইজেস্টিভটা একটু শিখে রাখো। এটা কি অন্ত্র, অন্ত্রে এখানে পাকস্থলী আর মুখ তো দেখাইলাম, মুখ, মুখবিবর, গলবিল, অন্ননালী, এটা পাকস্থলী আর এটা হলো তার অন্ত্র। এখন যেহেতু আমার ডাইজেস্টিভ লাগবে না, আমি কি করব, আমি নিচে যাব, এইভাবে এইভাবে আমরা কাটবো একটু, ঠিক আছে? মাংস কেটে নিচে যাব।
স্যারগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ দাও, আরো তো পিন আছে তো।
নাই স্যার, আর দুইটাই আছে।
না না, ওই যে এই যে আরেকটা দেখো, এই এটা হইলো ওই যে অন্ত্রের শেষ অংশ আর কি, ওই যে কালো, এটা হইলো রেকটাম বা মলাশয়। হ্যাঁ,
আনতেও ভালো না।
মানে খাঞ্চি সুতা খাঞ্চি হইলে।
ও না, এটা আরেক বেজালি।
উঠে উঠে না মারিলি তো।
এই যে দেখো মাংস কাটবা,
মাংসগুলা কাটতেছিল।
মাংস মাছ বরাবর কাটলাম একটু, তবে একটু ইয়ে করে কাটবা। হ্যাঁ
অত মাংস।
হ্যাঁ, নিখাদ মাংস, নিখাদ মাংস। কাটছো নি?
জি স্যার।
এই যে কাটি কেটে কেটে, আর এটা আমার লাগবে না। এই যে এটা তুলবা, আস্তে আস্তে তুলবা, আস্তে আস্তে।
এটা কি স্যার?
এই তো তোমার যকৃত অগ্নাশয় গ্রন্থি এখানে আছে, পাকস্থলী, এটা তো আর আমার দরকার নাই। স্নায়ু তো আমরা স্নায়ু নিচে না,
হৃদযন্ত্র থাকে এখানে স্যার।
জি স্যার।
কাজেই এটা আমার দরকার নাই। আচ্ছা, এখন মাংস যে কাটলাম, দেখি আমরা স্নায়ু, এই যে মাছ বরাবর, ওটা উল্টাও, এটা হলো অঙ্কীয় স্নায়ু, ওটা উল্টাও, আমি দেখাই, আরো উল্টাও। এই যে মেইন এটা কি হয়েছে, ওইদিকে আবার শাখা দেখা যাচ্ছে, গিট্ট দিয়া দিয়া, মানে প্রতিটা পায়ের মধ্যে স্নায়ু সরবরাহ করবে।
জি স্যার, পাশের দিকে।
তাহলে এটা হলো এই মূল, এইটা যেটা, এটা হলো অঙ্কীয় স্নায়ু। আমরা আরো পিছনে যাই।
পানিতে আমি স্যার।
আচ্ছা, এটা কি করবা জানো, আরো সুবিধা হবে, এটা ওই যে মাংসগুলা কেটে দিবা। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো এই চিত্রের সামনের দিকে, তাহলে এটা তো উদরীয়, টোটালটা কি বললাম?
জি স্যার।
অঙ্কীয় স্নায়ু। অঙ্কীয় স্নায়ু উদরীয়, এখন প্রথম উদরীয় উপাঙ্গের স্নায়ু, দ্বিতীয় উদরীয়, তৃতীয় উদরীয়, মানে প্রতিটা তারা স্নায়ু সরবরাহ করছে। কিন্তু এটা আরো মাংস কেটে একটু পরিষ্কার করে দিতে পারো, অসুবিধা নাই। উদরের পরের অংশ কি? বক্ষীয় অঞ্চল। দেখো তো একবারে চিত্রের মতো, এই যে বক্ষীয় অঞ্চল, আমাদের বক্ষীয় অঞ্চলটা আছে না, এই যে দেখো এখানে গিয়ে বক্ষীয় অঞ্চলের সামনে দিয়ে গিয়ে ওই যে দেখো পরিঅন্ননালীয় সমজ, এই যে আরো সামনে আমরা যাব, সামনে গেলে আমি ওইটা আরো একটু কাটি, এটা দিয়ে তো কাটাও যাবে না,
আচ্ছা স্যার।
তোলা।
এটা দিয়ে ওই যে পেঁচানো ইয়েগুলো তারা কাটে। দেখি একটু দেখো, একটু দেখো।
ভিডিও করা লাগে না লাও।
তাহলে আমরা কি করলাম এখন, উদরীয় অঞ্চলের পরে, that is abdominal region থেকে আমরা সামনের দিকে বক্ষীয়, এটা হলো বক্ষীয়, এই যে অংশ মোটা যে পুরু অঞ্চল যেটা, এটা হলো, হ্যাঁ এখানে বক্ষীয় অঞ্চল এবং বক্ষীয় অঞ্চলের অন্তর্গত এখানে কি আছে, তার পাকস্থলী আছে, অন্ত্র আছে, অন্ননালী আছে, এই সব জায়গায় তারা কি করছে, সব জায়গায় স্নায়ু
এইটা না স্যার।
স্নায়ু।
সরবরাহ, যে শাখা স্নায়ুগুলা, পেরিফেরাল স্নায়ুগুলা সেই দিকে যাচ্ছে। এখন আমরা আস্তে আস্তে মস্তকের দিকে ধাবিত হব। তো এটা যত সামনে যাব, এই যে দেখো ফুল ছবিটা কিসের মতো দেখা যাচ্ছে,
চিত্রের মতো দেখা যায়।
হ্যাঁ একটা স্ট্রাকচার গড়ে উঠছে না,
জি স্যার। অবকাঠামো বা
ও এখন স্যার মেইনটা বের হয়েছে স্যার, ওই তো বোঝা যায়
হ্যাঁ
ওই যে একটু।
স্যার মেইনটা বের হয়েছে।
বের হবে, সবই বের হবে তো, আছে তো, মানে লোকেশন যদি তুমি জানো, তুমি যদি তার অ্যানাটমিক্যাল পজিশন জানো তাহলে তোমার বের হবে।
জানা লাগবে।
আর ডিসেকশনের একটা বড় ক্রেডিট কি জানো, ডিসেকশন করতে হয় ঠান্ডা মাথায়, খুব কুল ব্রেইনে।
হুড়ো তুড়ো করবা। এখানে একটা অ্যাক্সিডেন্ট করছে দেখছো নি, ওই যে বাঁকাতাড়া ওইটা কিন্তু কেটে গেছে আমার অঙ্কীয়, এই যে দেখো এখানে পার্ট হয়ে গেছে, ওই যে অমনে মারছি।
জি।
এটা তাড়াহুড়া করা যাবে না। Dissection you must
আস্তে ঠান্ডা
আস্তে ঠান্ডা হয়ে
have a cold brain, তোমার ব্রেনটা থাকবে।
মাথায় আস্তে ধীরে করতে হবে।
এখন দেখো মোটামুটি এখন আমাদের কি কাজ বলো তো, আমি কি করব এখন? এই যে দেখো তার পুঞ্জাক্ষী দুইটা না, আমি সামনের দিকে এই যে দেখাই যাচ্ছে, এই যে স্নায়ুগুলো আমাকে অগ্রসর করবে।
ব্রাঞ্চ ওয়াশ করো।
এই যে দেখো এখানে একটা না, এখানে মস্তক আছে, তার প্রথম এন্টিনা, প্রথম এন্টিনিউল, পুঞ্জাক্ষী। এই আমি যত ওই যে দেখছো নি লোক, দেখছো নি
ফোন ওরা
জি স্যার।
এই যে স্নায়ুটা কোথায়, ওই স্নায়ু তোমাকে টেনে নিয়ে যাবে। জাস্ট তুমি এটা পরিষ্কার করবে এখান থেকে, পরিষ্কার করে করে,
পানি দাও।
পানি দিব নি স্যার? না না, পানি
না পানি আর এখন দিও না, পরে আমরা আগে বুঝাইয়া দিই।
মাংসটা ক্লিয়ার করে স্যার দেখাইলাম তাতে ধৈর্য ধরে।
যা বের হওয়ার বেরিয়ে গেছে, এখন শুধু পরিষ্কার করা। দেখছো নি? তাইলে আচ্ছা, এখন এতটুকু পারা যাবে কিনা বলো? এতটুকু যদি পারো আমি 100-এ 100 মার্ক দেব।
জি স্যার, এতটুকু
স্যার পারবো
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
স্যার, আমাদের করতে হবে এটা পরীক্ষার সময়
অবশ্যই আসল জিনিস করতে হবে মানে।
স্যার।
এটা কোনো প্রশ্ন হইলো, লোবান্তর একটা প্রশ্ন।
আজকে গিয়ে ইসা কিনা তুমি একটু চুপ থাকবে
স্যার, আমরা গ্রুপ করে করবো নাকি স্যার প্রতিদিন এসে?
আচ্ছা আচ্ছা, সেটা উপস্থিতি ধরুন কিছু না, এটা তুমি পরীক্ষার খাতায় সুন্দর করে চিত্রটা আঁকবা এইরকম করে, এতগুলা লেবেলিং না, মূলমূলগুলা কি করছি বলো তো, জাস্ট আমি একটু রিভিউ করি।
স্যার? চিংড়ি মাছ
আমি এটাকে পিন আপ করলাম, যেহেতু এটা অঙ্কীয় দিকে স্নায়ু আমরা লোকেশন জানি, সুতরাং তুমি আমি যে স্টাইলে বা অন্যভাবেও যদি তুমি মাংসটা এইভাবে করলে কিন্তু আবার বেশি ডিপে যেও না, নয় স্নায়ু ছিঁড়ে যাবে।
জি স্যার। স্নায়ু কেটে যাবে।
আস্তে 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 নিয়ম হলো মাংসটা আমি আলাদা করলাম, মাংসটা যখন পার্ট করব তখন ভিতরে আমি স্নায়ুগুলা, এটা হলো অঙ্কীয় স্নায়ু না, তার ভেন্ট্রাল নার্ভ যেটা, তো ভেন্ট্রাল নার্ভ যদি আমি একবার পেয়ে যাই, ভিতরের নার্ভ পেয়ে গেলেই আমি ওইটাই তোমাকে কি করবে, এটাই তোমাকে সাহায্য করবে তুমি সামনে, যত সামনে।
সরানো। জি স্যার। অটোমেটিকলি সামনের দিকে স্যার সামনের দিকে অগ্রসর নিয়ে যাবে।
আর এখানে এই যে দেখো শাখা স্নায়ুগুলা দেখা যাচ্ছে, এটার পাশ দিয়ে যে শাখা, মানে বিভিন্ন উপাঙ্গে তার যে উদরীয় উপাঙ্গগুলা সেখানে স্নায়ু হচ্ছে, তার বকীয় লেগ, এখানে যে পা গুলো আছে ওয়াকিং লেগস, সেখানে স্নায়ু সরবরাহ করছে, সব জায়গায় স্নায়ু যাচ্ছে। এখানে আমরা সামনে গেলাম, এই যে পরিগলবিলীয় যেটা এখানে একটা সার্কেলের মতো চক্র গঠন করছে, তারপরে অ্যান্টিনা অ্যান্টিনিউল এখানের মধ্যে স্নায়ুগুলা গেল। এইভাবে একটু বলতে হবে মুখ দিয়ে, মুখটা চালু। আরেকটা জিনিস, যেমন ধরো এটা কি তুমি কি পেয়েছো, তুমি বলবা যে স্যার আমি চিংড়ির স্নায়ুতন্ত্র পেয়েছে, চিংড়ির স্নায়ুতন্ত্র।
স্নায়ুতন্ত্র পেয়েছে।
আচ্ছা দেখি তো, আমি যখন আমরা আসবো তোমাদের সামনে এক্সটার্নাল ইন্টারনাল দে, আচ্ছা দেখি কি কি পেয়েছো বলো তো দেখি। এটা কি? এটা তুমি বলবা যে স্যার এটা হলো অঙ্কীয় স্নায়ু। এটা কোন রিজন? তুমি বলবে স্যার এটা হলো বক্ষীয় রিজন, এটা মস্তকীয় অঞ্চল। এই গোল যে চক্কর যেটা, এই যে গোল চক্কর, এটা কি কি বলে? এই যে দেখো এখানে পশ্চাৎ অন্ননালী আছে, ম্যান্ডিবুলার স্নায়ু, আর এই যে এটা এই সামনের অংশটা হইলো পরিঅন্ননালী ও সমযোজক স্নায়ু। শেষ। মস্তক এখানে কোন স্নায়ু? এখানে গিয়া ওই যে সামনের দিকে যেটা যে স্নায়ুটা পুঞ্জাকৃতির স্নায়ু সরবরাহ করবে, অ্যান্টিনুলার স্নায়ু আছে, অ্যান্টিনাল স্নায়ু আছে, অ্যান্টিনাতে দিবে, অ্যান্টিনিউলে দিবে। শেষ। ঠিক আছে। এখন আচ্ছা এখানে তোমাদের আর স্টুডেন্ট আছে?
অ্যান্টেনা কয়টা আছে স্যার?
দুইটা।
অ্যান্টিনা একটা, এক জোড়া আর কি। এই যে এটার গোড়ার দিকে ওইটা ফরসেপ দিয়ে এইভাবে তুলবা, তুললেই কিন্তু এটা গোড়ার দিকে দেখবা ছোট্ট দানার মতো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে, এই যে মাছটা নরম মনে হয়। এখান থেকে এই যে তুলে এখানে দানার মতো যে গঠন, এটাই, হ্যাঁ এটা ইয়ে, এটা ইয়ে, এই যে কালো এই অংশটা নিয়ে নিবে এখান থেকে। এটা নিয়ে কি করবা, এমনি দেখা যাবে না, এটা স্লাইডে নিতে হবে, স্লাইডে নিয়ে মাইক্রোস্কোপে দেখিয়ে দিবে। হ্যাঁ এখন আর দানার দরকার নাই, এটা পারবা ওটা নিয়ে কোথায়? এই যে স্লাইডে, এই যে ওই অংশ তোমরা দেখিও তো, আর এমনিও দেখা যাবে ওই যে এখানে ছোট দানার মতো কিন্তু এটা। আচ্ছা তোমরা একটু যাও, তোমরা গিয়ে ওইটা করি আর মেয়ে।